পূজার আগে চুলে স্পা করতে চলে গেছিলাম পার্লারে, কিন্তু এত পরিমাণ ক্ষুধা লেগে গেছিলো, ভাবলাম আগে খেয়ে তারপরে পার্লারে যাব। তাই আমিও চলে গেছিলাম রুবেল ফুচকা অ্যান্ড চটপটি হাউসে। এখানে যেয়ে দেখি দুপুরবেলায় পুরো একেবারে ফাঁকা, আর শুধুমাত্র মানে ফুচকা ছাড়া এখানে আর কোনো আইটেমই ছিল না। মানে তারা রেডি করে পারেনি, যেহেতু নিউ মার্কেটে কিন্তু সন্ধ্যার পরেই বেশি ফাস্টফুডগুলো ওপেন হয়, এই জন্য। আমি এখানে বসে বসে একটু ছবি তুলতেছিলাম। তারপরে রেস্টুরেন্টের ভিতরটাও না মানে ডেকোরেশনটা অনেক সুন্দর, আর সবাই এর ভিতরে দেখি কেউ নাই, আর যারা স্টাফরা আছে সবাই ঘুমাচ্ছে। আমি একটা আঙ্কেল আমাকে বললো বসো, আমি শুধুমাত্র চটপটি ফুচকা হবে, চটপটিও হবে না। তাই যে সে একেবারে নর্মাল যে ফুচকাটা, রেগুলার ফুচকা, সেটাই আমি খেলাম। অন্য অন্য ফুচকাগুলোর এখনও রেডি হয়নি, এই জন্য। তা ফুচকার টেস্টটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর আমি নিউ মার্কেটে গেলে যদি ফুচকা চটপটি খাওয়ার ইচ্ছা হয়, আমি এই দোকান থেকেই খাই। আর আপনারা কে কে এই দোকানে ফুচকা চটপটি ট্রাই করেছেন অবশ্যই জানাবেন। আর যারা এখনও খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু একেবারে নিউ মার্কেট 1 নম্বর গেটের সামনে।